তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের ল্যাপটপ, কম্পিউটার, পিসিকে কীভাবে শাটডাউন করবেন। তো যদি আপনাদের কাছে উইন্ডোজের ল্যাপটপ কম্পিউটার থাকে এবং সেই উইন্ডোজের ল্যাপটপ কম্পিউটারকে শাটডাউন করতে যাচ্ছেন বাট পারছেন না, তাহলে আজকের ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখুন। ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলেই আপনার খুব সহজেই আপনাদের ল্যাপটপ কম্পিউটারকে শাটডাউন করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনাদের ল্যাপটপ কম্পিউটার এরকম একটি উইন্ডোজের লোগো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম উইন্ডোজের লোগো থাকবে। তো সেখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এইদিকে আপনারা এরকম একটি আইকন দেখতে পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আইকন, পাওয়ার আইকন, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এই আইকনতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরেই এখানে আপনারা শাটডাউন অপশন পাবেন। তো এই শাটডাউনে ক্লিক করবেন, শাটডাউন হয়ে যাবে। আর যদি আপনারা কিবোর্ড দিয়ে শাটডাউন করতে চান তাহলে কিবোর্ডের মধ্যে অল্ট অপশন পাবেন আর F4 option পাবেন। তো আপনাদের এই অল্ট আর F4টাকে একসাথে প্রেস করতে হবে। প্রেস করার পরে এরকম একটি পপ আপ আসবে। এখানে আপনাদের এটাকে শাটডাউন সিলেক্ট করতে হবে। সুইচ ইউজার থাকবে, এখানে ক্লিক করে শাটডাউন সিলেক্ট করতে হবে। তারপর আপনার ওকেতে ক্লিক করবেন, তাহলেই শাটডাউন হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন শাটডাউন হচ্ছে। তো আপনারা এই দুইটি মেথড ইউজ করে কিন্তু ইজিলি আপনাদের ল্যাপটপ কম্পিউটারকে শাটডাউন করতে পারবেন।